নমস্কার বন্ধুরা, আজকে এখন চলে এসেছি নৈহাটির ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। আজকে 11ই জানুয়ারি পৌষ কালী পূজা, আর সেই জন্য আমি পুজো দিতে চলে এসেছি নৈহাটির ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরটি নৈহাটির বড়মার মন্দিরের কিছুটা দূরেই। বড়মার মন্দির থেকে 1 মিনিট সামনের দিকে হাঁটলেই তোমরা এই মন্দিরে চলে আসতে পারবে। এই মন্দিরটি হচ্ছে গঙ্গাঘাটের ঠিক কাছে। প্রথমে এসেই আমি পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার সময় কিন্তু ভিডিওটা করতে পারিনি, কেননা মন্দিরের ভেতরে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এখন আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার আমি যাব মায়ের অন্নভোগ নিতে। আজকে এখানে দেওয়া হচ্ছে মায়ের অন্নভোগ এবং ভোগের জন্য দুটো লাইন হয়েছে। একটা লাইন যারা 51 টাকা চাঁদা দিয়ে মায়ের পুজো দিয়েছে তাদের জন্য প্লাস্টিকের কন্টেনার করে মায়ের ভোগ দেওয়া হচ্ছে। আর একটা লাইনে সকল ভক্তদের জন্য শালপাতায় করে মায়ের অন্নভোগ দেওয়া হচ্ছে। ব্রহ্মময়ী মায়ের পুজো দিয়ে বাড়ি যাওয়ার পথে আমি ঢুকেছিলাম বড় মায়ের মন্দিরে। নৈহাটিতে এসেছি আর বড় মাকে দর্শন করব না, তা কখনো হয়? সেই জন্য বাড়ি যাওয়ার পথে আমি বড় মার দর্শন করে তারপরেই বাড়ি গেছি।